সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানোর ঘটনাকে দীর্ঘ পনেরো বছরের আন্দোলন সংগ্রামের স্বীকৃতি হিসেবে দেখছে বিএনপি, এমনটা জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠান শেষে গুলশানে খালেদা জিয়ার বাসায় ফিরে উপস্থিত সাংবাদিকদের একথা বলেন তিনি। অনুষ্ঠানে বিএনপি নেতাদের আমন্ত্রণ দেশের রাজনীতি আর গণতন্ত্রের জন্য ইতিবাচক বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। এজন্য প্রধান উপদেষ্টা ও সশস্ত্র বাহিনীর প্রতি ধন্যবাদ জানান বিএনপির মহাসচিব।
গণতন্ত্রের আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি দীর্ঘ বারো বছর পরে তিনি সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজকে সেনাকুঞ্জে গিয়েছিলেন। গণতন্ত্র রক্ষার যে আন্দোলন, ফিরে পাওয়ার যে আন্দোলন, সেই আন্দোলনে একটা অনেক বড় ইতিবাচক ভূমিকা পালন করবে।